আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংক্ষেপে কয়েকটা পয়েন্ট বলবো শুধুমাত্র দুনিয়া সফলতার জন্য। দুনিয়ায় দুনিয়া সফলতা সফল হওয়ার জন্য কি করতে হবে? সবসময় তো শুধু আখিরাতের কথা বলি, আজকে দুনিয়ার কথা বলি একটু। দুনিয়া সফল অর্থাৎ ব্যবসা, ব্যবসা সফল হওয়ার জন্য কি করতে হবে? ব্যবসা দুনিয়াতে সফল হওয়ার জন্য ব্যবসা হালাল হালাল পথে হালাল পন্থায় সফল হওয়ার জন্য মৌলিক মৌলিক চাহিদা পরিপূর্ণভাবে পূরণ করার জন্য ব্যবসা ছাড়া অন্য কোনো পথ নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য আল্লাহ পাক বরকত রেখেছেন ব্যবসার মধ্যে, তেজারির মধ্যে, বিজনেসের মধ্যে। এবং ব্যবসার মধ্যে বরকত তখন আসবে ব্যবসা যখন ব্যবসা করা হবে সুন্নাত তরিকায়। ব্যবসার মধ্যে বরকতের মধ্যে ব্যবসার মূল চাবিকাঠি হলো তিনটা: চেষ্টা, ধৈর্য, ন্যায় নীতি। চেষ্টা, ধৈর্য, ন্যায় নীতি, এটা হলো ব্যবসা সফলতার মূল, সফল হওয়ার জন্য মূল মূল মন্ত্র। এগুলা মূল মন্ত্র, মূল তন্ত্র, মূল যন্ত্র। চেষ্টা, সফলতা, চেষ্টা, ধৈর্য, ন্যায় নীতি। ন্যায় নীতি মানে কি? অর্থাৎ আমার রাসূল যেভাবে ব্যবসা করার জন্য বলছে সুন্নাত তরিকায়, ধোঁকাবাজি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, আল্লাহর কসম আর কিনো নাই, জিনিস একটা একশো টাকা কিনা একশো দশ টাকা মূলাইছে, আল্লাহর কসম আর কিনো নাই, হারাম হয়ে গেছে। ন্যায় নীতি নাই এখানে, ন্যায় নীতি নাই। বলতে পারো আমার পোষাবে না, এটা বলতে পারো। পরে তুমি কি মানো এইভাবে? হ্যাঁ আমি মানতেছি তো ভাই, আমি মানতেছি, আমি যেটা মানি না ওটা বলার অধিকার তো নাই আমার। কসম আল্লাহ, আমি যেটা মানি না ওটা বলার আমার অধিকার নাই কখনো। ওটা বলা আমি আমার জন্য হারাম মনে করি, যেটা আমি মানি না, এই জন্য আমি বলতেছি, আমি আমি বলতেছি এই জন্য আমি মানি, এই জন্য বলতেছি। আমি আমি যেটা জানি ওটা মানি, এই জন্য আমি বলি না কখনো, এই জন্য আমাকে আল্লাহ ভুলায় না, ভুলায় না। প্র্যাকটিস মেক এ পারফেক্ট, এই জন্য আমি পারফেক্ট, আল্লাহ পাক বানাইছে আমাকে। প্র্যাকটিস মেক এ পারফেক্ট। জীবনে যা শুনেছি ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব, ফরজ ওয়াজিব মুস্তাহাব, তা কিছু সবকিছু যা শুনেছি তাই মেনেছি, এই জন্য আমি প্র্যাকটিস মেক এ পারফেক্ট। এই জন্য আমি বলি নাই কখনো, কোনো হাদিস বলি না, বলি নাই। এই জন্য আল্লাহ, এই জন্য আমি হাজার হাজার হাদিস জানি, হাদিসের তাফসির, বাংলা অনুবাদ, তাহকিক, সায়েন্টিফিক ব্যাখ্যা আমি জানি। আমাকে আল্লাহ বুঝার তৌফিক দিয়েছে। এই জন্য প্র্যাকটিস মেকে পারফেক্ট প্র্যাকটিস করছি, দেন করে আজকে তিরিশ বত্রিশ বছর ধরে প্র্যাকটিস করে এসেছি, যা শুনেছি তাই, যা শুনেছি তাই। এই জন্য এই কিতাব থেকে যা শুনেছি।
এই কিতাব থেকে যা শুনেছি এবং আমাদের শিক্ষা ব্যবস্থা ক্লাস শিশু শ্রেণী থেকে ইন্টার পর্যন্ত যা যত কিতাব পড়েছি, যা পড়েছি, যা শুনেছি, সবকিছু নিজের লাইফে প্র্যাকটিস করেছি। এই জন্য প্র্যাকটিস মেকে পারে, এই জন্য আমি আমাকে আল্লাহ পারফেক্ট বানাইছি, অন্য কোনো কারণ নাই এখানে। আমি এমন কোনো অন্য কোনো, আমি সাধারণ মানুষ, ব্যতিক্রম শুধু এখানে যা যা পড়েছি, যা শুনে শুনেছি, প্র্যাকটিস করেছি, এই জন্য আল্লাহ পাক ভুলাই নাই কখনো আমাকে দিয়ে, এই জন্য ভুলাই নাই, এই জন্য আমি এরকম ব্যতিক্রম একটু। হ্যাঁ, আমি সবার মতো মানুষ। তো ব্যবসা সফল হওয়ার জন্য মূল মন্ত্র হলো এটাই, ব্যবসা সফল হওয়ার জন্য মূল মন্ত্র হয় এটাই, এই তিনটাই, অন্য কোনো মূল আর কিছু নাই। চেষ্টা, ধৈর্য, ন্যায় নীতি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার কোনো উম্মত যে ব্যবসায় ধোঁকাবাজি করে সে আমার উম্মত নয়। আমাদের ইসলাম শিক্ষা বইতে হাদিস হাদিসে এভাবে এসেছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে গেলেন, তখন তো আর আরব লোকরা এখনো আটা খায়, মানে আটা জাতীয় আটা জাতীয় পণ্য, আটা দিয়ে উৎপাদিত পণ্য খাবার বেশি খায় এরা এখনো, আটা জাতীয় উৎপাদিত খাবার তখনও ছিল। কারণ চাউল ভাতের সাথে আটার মধ্যে কার্বোহাইড্রেট, অন্যান্য উপকারী খাদ্য উপাদানগুলো অনেক বেশি ভাতের চাইতে। তো আমার রাসূল বাজারে গেলেন, বৃষ্টি হলো, ওর আগে ওর আগের দিন রাত্রে কিংবা পূর্বে যে কোনো সময় বৃষ্টি হয়েছিল, আমার রাসূল বাজারে গেলেন, এরকম একটা গমের স্তূপ দেখলেন, আমার রাসূল গমের ভিতরে হাত ঢুকে দিলেন, মানে উপর দিতে শুকনা, ভিতরে শুকনা আছে কিনা হাত ঢুকে দিলেন, দেখলেন ভিজা। আমার রাসূল বলছে, আমার আমার যে যে ব্যবসায় ধোঁকাবাজি করবে সে আমার উম্মত নয়, যে ব্যবসায় ব্যবসায় ধোঁকাবাজি করবে সে আমার উম্মত নয়। কত বড় কথা! এই হাদিসের তাফসীর আজকে বর্তমান যুগের জাহেররা করে না, ধর্ম ব্যবসায়ীরা করে না এই হাদিসের তাফসীর, করলে মার খাইবে তো, করলে হাতের দাওয়াত করতে নাকি ওই জন্য। কারণ বর্তমান যুগে কেয়ামত আলা কেয়ামত খুব সন্নিকটে, তো কেয়ামত খুব সন্নিকটে। আমি কথাটা আমার মতো করে বলছি, আমাকে আল্লাহ যেভাবে হেকমা দিছে এটা এভাবে বলতে বলে আসছি বিগত অনেক বছর ধরে, পাঁচ সাত বছর আগে থেকে, যে বর্তমান যুগে মানুষ ব্যবসা করতেছে সত্য, তবে হারাম খাইতেছে, ব্যবসা করতেছে সত্য, তবে হারাম খাইতেছে। ওই রিসার্চ গুলো আমার সম্পন্ন হয়েছে কোরবানি ঈদের কয়েকদিন আগে একটা ওমানি একটা পরিবারের মাধ্যমে। একটা মোমেন্ট পৃথিবীতে মুসলমান ঘরে জন্ম নেওয়া যত আদম সন্তান আছে তার মধ্যে সাতার মিনিমাম সাতানব্বই পার্সেন্ট মুনাফিক। মুনাফিকের তিনটা চিহ্নের মধ্যে একটা চিহ্ন নাই এরকম মানুষ, শতের মধ্যে তিনজনও না, আসলে একজন আছে সর্বোচ্চ, একজন আছে সর্বোচ্চ, তিনজন বলতেছি যাতে মানব শয়তান ফেরকাবাজি না করতে পারে, এই জন্য অন্য কোনো উদ্দেশ্য হয় নাই। আছে কিন্তু একজন, আছে কিন্তু একজন। এই তিনটা চিহ্নের মধ্যে একটা চিহ্ন নাই, নাইওয়ালা আদম সন্তান আছে শুধু একজন শতের মধ্যে। আবার মুনাফিকের মুনাফিকের জন্ম হয় মুসলমানে করে। জ্বালা কি জ্বালা, মুনাফিক তোরে তুই মুনাফিক বললে হাতের দুর্গন্ধ লাগে নাকের মধ্যে, কিন্তু তুই যে মুনাফিকের অভ্যাস থাকার কারণে তোর তোর নাকে দুর্গন্ধ কেন লাগতেছে না ভাই? কেন লাগতেছে না? তুই যে তুই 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 যে তোর ফাঁসার মধ্যে দুর্গন্ধ নিয়ে ঘুরতেছ, চলাফেরা করতেছ, তোর কাছে দুর্গন্ধ দোষ, তার দোষ হইতেছে না। আরেকজন নাকে হাত দিয়ে বললে তোর হন্দিতে গন্ধ বললে তোর তোর কাছে খারাপ লাগে। তোর মতো জাহেল, তোর মতো শয়তান কি দুনিয়াতে আর আছে? কারণ শয়তান শব্দের অনেকগুলো অর্থ। শয়তান অর্থ চির জাহান্নামী, শয়তান অর্থ, শয়তান শব্দের অর্থ জাহেল, শয়তান শব্দের অর্থ হলো নির্বোধ, বোকা, গাধার চাইতে নিকৃষ্ট। শয়তান শব্দের অর্থ হলো নিকৃষ্ট, বৃদ্ধ, অনেকগুলো শব্দ শয়তানের। তুই একই অবস্থা, তোরা একই অবস্থা, তোরা একই অবস্থা, তুই একই অবস্থা। ইন্নাল মুনাফিকিনা ফি না ফি নার জাহান্নাম, কোরআন আয়াত, আমার রাসূলের হাদিস। নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। কাফের স্থান কোথায় যাবে, কাফের কোথায় যাবে ওটা ডাইরেক্ট বলা হয় না। কাফের তার ইমানের মানে শিরিকের লেভেল অনুযায়ী, তার বদ আমলের লেভেল অনুযায়ী সে বিভিন্ন ভিন্ন ভিন্ন স্তরে যাবে। কিন্তু মুনাফিকের বেলা আল্লাহ ডাইরেক্ট বলছে তার মুনাফিকের স্থান নিশ্চয় নিশ্চয়, শুধু বলা না, শুধু যদি বলতো মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে, এখানে একটু ইয়া ছিল, ফাঁক ছিল, এটা ফাঁক ফোকর থাকতো। আল্লাহ বলছে নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে, অর্থাৎ অবতারিত ওয়াজিব হয়ে গেছে তারপর জাহান্নাম। মুনাফিক নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে নিয়েছে দুনিয়া, অথচ এতে এমন ভাবে চলতেছে এত জান্নাতি, এতে এমন ভাব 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 দেখা, হাতের মতো আলেম, হাতের মতো ভালো মানুষ, হাতের মতো ফেরেশতা দুনিয়াতে আর নাই, এতে এত চলাফেরা এরকম। আফসোস আফসোস। মুনাফিকরা মানব সুরতে বাতিনি শয়তান, সরি জাহিরি শয়তান। মুনাফিক হয়েছে মানব সুরতে জাহিরি শয়তান, এবং প্রকাশ্য জাহান্নামী মুনাফিকরা। আমার আল্লাহর কথা ভাই, আমার কথা হতুয়া কি আমি দিতেছি নাকি? আমার আল্লাহ কালাম আল্লাহকে বাংলা ট্রান্সলেট করে দিয়েছি শুধুমাত্র আমি, এতটুকুই না। এখানে আমার কিছু করার নাই, কিছু বলারও নাই, ইখতিয়ার নাই আমার। আল্লাহ আমাকে যতটুকু এলেম দিয়েছে, হেকমা দিয়েছে, যে যেরকম হেকমা দিয়েছে ওইভাবে বুঝে দিয়েছি। আজকে এরকম, কালকে আর একটু অন্যভাবে দিলে আর থেকে অন্যভাবে বুঝাবো ইনশাল্লাহ। বাস এতটুকুই। আমার কি, আমার সাথে আমার উপর রাগ হবার কি কিছু রাগ হয়ে লাভ কি ভাই? আমি মুনাফিক বলতেছি যাদেরকে, আমার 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 উপর রাগ করার কি, রাগ করার লাভ কি তোর ভাই? আমার উপর রাগ করা তো তোর লস, তো তোর জন্য তো সহজ করে দিয়েছি ইমান আনতে আমি মুনাফিকি চরিত্র থেকে ফিরে আসতে। আমার উসুল আল্লাহ আল্লাহ পাক তোর কাছে মেসেজ পাঠাইছে যে তোর মধ্যে মুনাফিক, তুই জাহান্নামী হয়ে গেছিস, তুই জাহান্নামী, তো তুই নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে নিছিস, এখনো এখনো ফিরে আয়, সময় আছে, তওবা কর, তওবা করে ফিরে আয় মুনাফিকি চরিত্র থেকে, মানুষের হক নষ্ট করা থেকে। মুনাফিক আবার দুই প্রকার, আল্লাহর সাথে মুনাফিকি করা, বান্দার সাথে মুনাফিকি করা। আল্লাহর সাথে মুনাফিকি কি? নামাজ ছেড়ে দেওয়া, রোজা না রাখা, হজ না করা, যাকাত না দেওয়া, দিলেও বেদাতি নিয়মে দেওয়া, হজ করলেও সেলফি তোলা তোলা লে সেলফি লে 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 সেলফি তুলে হজে গিয়ে, মক্কা শরীফে গিয়ে, হজে গিয়ে হজ বলা যাবে না, সেলফি তুললে মক্কা শরীফে। এগুলো সব মুনাফিক। মা বাবার নাফরমানি করা, রক্ত সম্পর্ক ছিন্ন করা, মানুষের হক নষ্ট করা, সব মুনাফিক এগুলা। এগুলো হচ্ছে আল্লাহর সাথে মুনাফিকি করা, মানুষের হক নষ্ট করা, মিথ্যা অপবাদ দেওয়া, নিজের দোষ অন্য গাড়ির গাড়ির উপর চাপানো, এগুলো হচ্ছে মানুষের সাথে মুনাফিকি করা। দুই প্রকারের মুনাফিক চির জাহান্নামী। যেদিকে যাও তুমি জাহান্নামী ভাই, অন্য কোনো ফতুয়া নাই এখানে। তুমি যেদিকে যাও জাহান্নামী ভাই, মুনাফিক। কোন দিকে যাবা? বলে আমি তো আল্লাহর হক নষ্ট করছি, জাহান্নামী। বান্দার হক নষ্ট করছো, তুমি জাহান্নামী, কিচ্ছু করার নাই। ফতুয়া অন্য কোনো ফতুয়া এখানে কে দিতে পারবে না। হ্যাঁ, অন্য ফতুয়া দিতে পারবে, মানব সুরতে বাতিনি শয়তান আলেম নামের জাহেল ঘুরা ফতুয়া দিতেছে তো ভাই, নামাজ ছাড়লে ইমান যায় না, ইমান যায় না বলতেছে না, অনেক জাহেল মানব সুরতে বাতিনি শয়তান, শয়তান বাতিনি শয়তানকে বলতে তারা আলেমের আলেমের লেফাজ লাগাইছে, লম্বা জুব্বা গায়ে দিয়ে, পাগড়ি লাগিয়ে, টকা টুকা কয়টা কোরআন আয়াত মুখস্থ জানে, কয়টা হাদিস মুখস্থ জানে, আলেমের লেফাজ লাগাইছে, এই জন্য তারা বাতিনি শয়তান। এই জন্য তারা আলেম নামের জাহেল মুনাফিক মানুষরূপী বাতিনি শয়তান। তারা তারা বলতেছে নামাজ ছাড়লে ইমান যায় না, না থাকে থাকে বলতেছে তারা, তাদের জন্য এ ফতুয়া মানলেও সত্য না মানলেও কে বলতেছে নাম তো নিতেছি না, নাম নেব না, আগে নাম নিয়ে নিয়ে বলতাম এক সময়, আল্লাহ পাক পরিবর্তন করে দিয়েছে, এক মাস পরিবর্তন করে দিয়েছে, এখন নাম নেওয়ার প্রয়োজন নেই আমার ইনশাআল্লাহ।